আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বাধীন সাংবাদিকতা। আমাদের দেশে আমরা এটা নিয়ে অনেক আগে কথা বলেছি, বারবার কথা বলেছি যে আমাদের সংবাদপত্রগুলো স্বাধীন না। সংবাদপত্রের যারা মালিক, সংবাদপত্রের যারা প্রকাশক, তারা যার যার এজেন্ডা আছে। তারা যে সরকার থেকে যে লাইসেন্সটা পায় অথবা ছাড়পত্র পায়, সেখানে তাদেরকে কিছু নিয়ম কানুন ফলো করতে হয়। আর আমাদের যেহেতু তৃতীয় বিশ্বের দেশ, তৃতীয় বিশ্বের দেশে সরকার প্রোপাগান্ডা দিয়েই চলতে হয়। সরকার তার প্রোপাগান্ডাগুলো প্রচার করে কি দিয়ে? পত্রিকাগুলো দিয়ে, টিভি মিডিয়াগুলো দিয়ে, প্রিন্ট মিডিয়াগুলো দিয়ে। এবং সেজন্যই আমরা দেখি নানা রকমের সংবাদপত্র, যেটাকে বলে কন্ট্রোল করার হাতিয়ার তাদের কাছে আছে। আমরা কোনো এক সময় দেখেছিলাম চাল ডালের স্বাধীনতা লাগবে, এরকম একটা নিউজ করেছিল প্রথম আলোর কোনো একজন সাংবাদিক, তাকে মনে হয় জেল এবং অনেক রকমের হাঙ্গামার মধ্য দিয়ে যেতে হয়েছিল। সাংবাদিকদেরকে যে কোয়েশ্চেন করতে আমাদের দেশে যে খুবই সাংবাদিকরা বিপদের মুখে পড়ে, সেটা আমরা দেখেছি গত 2 দিন আগে সম্ভবত ফারুকী, আমাদের সংস্কৃতি উপদেষ্টা ফারুকীকে প্রশ্ন করতে গিয়ে কোনো এক সাংবাদিক, তিনজন সাংবাদিক মনে হয় তারা চাকরি হারিয়েছিলেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি স্বাধীন সাংবাদিকতা, স্বাধীন সংবাদপত্র, এই জিনিসপত্রগুলো আমাদের বাংলাদেশের জন্য কখনোই সত্য ছিল না এবং সামনেও সত্য হবে না। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি বলছেন যে ফেসবুক পোস্টে নিজের কার্টুন জুড়ে দিয়ে গণমাধ্যমের স্বাধীনতা চাইলেন তারেক রহমান। এখন গণমাধ্যমের স্বাধীনতা সত্যিকার অর্থে যখন সরকার ক্ষমতায় আসবে, বিএনপি যখন সরকারের ক্ষমতা নিবে, তখন তারা সংবাদপত্রের স্বাধীনতা কিভাবে নিশ্চিত করে সেটা তখনকার বিবেচনা। কিন্তু এখন তারা সংবাদপত্রের স্বাধীনতা চাইতেই পারে। আমি অনেকবার বলেছিলাম যে হাসিনা তো 17 বছর ফ্যাসিজম কায়েম করেছে, স্বৈরশাসন কায়েম করেছে, কিন্তু সে যখন বিরোধী দলে ছিল, সে দুইজন তিনজন মানুষের যেখানে আন্দোলন হচ্ছে সেখানে গিয়েও সে সংহতি প্রকাশ করত। অথচ তারপরেই সে কি করেছে, ক্ষমতায় আসার সাথে সাথে সে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাকে সে বাতিল করে দিয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সংবাদপত্র, বাংলাদেশের সাংবাদিকদের মান, বাংলাদেশের সংবাদপত্রের মান, বাংলাদেশের সংবাদপত্রগুলোর যেই সাংবাদিকতা, সবকিছু হচ্ছে গিয়ে মোটামুটি তলানিতেই আছে এবং তলানিতেই ছিল। কারণ দিন শেষে এরা সবাই হচ্ছে গিয়ে সরকারের প্রোপাগান্ডা মেশিন। সত্য কথা তারা কখনোই নিউজ আকারে প্রকাশ করে না। প্রশ্ন করার জন্য সাংবাদিকদের চাকরি যায়, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা দিবস পালন করা নেহায়েতই একটা কি মানুষের সাথে প্রতারণা করা। এবং আমি সেটা সবসময় বলেছি, আমাদের সরকার সবসময় জনমানুষের সাথে প্রতারণা দেয়, সংবাদপত্রগুলো জনমানুষের সাথে প্রতারণা দেয়। আপনাদের মনে আছে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান মনে হয় বলেছিল সে ডিজিএফআই এর কথায় বাধ্য হয়ে সে কি করেছে, বিএনপির বিরুদ্ধে নানা রকম প্রচার প্রোপাগান্ডামূলক সংবাদ প্রকাশ করেছে। এবং বাংলাদেশে সেটাই হয় যে সরকারকে স্থিতিশীল রাখতে সরকারের যে নানা এজেন্সিগুলো আছে, সেই এজেন্সিগুলো ঠিক করে দেয় যে কি নিউজ করবে, কি নিউজ করবে না। গত 9 মাসে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে যেটা দেখতে পেয়েছি, যেভাবে তার সরকারের জন্য যেভাবে এই লোককে কেউ থামান, বিশ্ব লেভেলের খেলোয়াড়, এটা ওটা ওটা এটা, রোহিঙ্গা ইস্যুতে আমরা কত কিছু দেখলাম না, রোহিঙ্গা ইস্যু এক বছরের মধ্যে চলে যাবে, এখন দেখি নতুন 1 লাখ 1.5 লাখ নতুন রোহিঙ্গা বাংলাদেশে আবার আসতেছে। সুতরাং বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা জিনিসটা হচ্ছে ওই যে অনেক কিছুর মতোই আর কি, বাংলাদেশে যাই কিছু হয় প্রচার বলার জন্য বলা, বলার জন্য বলা। আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আমরা কি নিয়ে আলোচনা করলে আপনারা মনে হবে যে গঠনমূলক আলোচনা করছি সেটাও আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের জন্যই আলোচনা করি। আমাদের একটা ব্যানার আছে যেটাকে বলছি মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন।